হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, অনেকদিন ধরে ভিডিও দিতে পারতাছি না, মাঝখানে কুমিল্লা গেছিলাম, কুমিল্লার ব্লগ আসতেছে, ওইটা বাদ দিলে আমি যদি বলি এখন যেটা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে বাংলাদেশের বাজারে কয়েকদিনের মধ্যে লঞ্চ হয়ে গেল দুইটা বাইক। লঞ্চ বলতে এটা আমি বলবো সেমি লঞ্চ, কারণ হচ্ছে সুজুকির V-Strom 250 এটা একটা গাড়ির সে শো করছে, বাট লঞ্চ হয় নাই। আর আরেকটা হচ্ছে গতকালকে গেল হিরো এক্সপালস অ্যানাউন্সমেন্ট করলো, এক্সপালসটা রিভিল করলো, বাট লঞ্চিং এটা আমি সেমি লঞ্চিং বলবো, কারণ হচ্ছে প্রাইস নোটটা মেবি দেয় নাই, খুব সম্ভবত আমার জানা মতে প্রাইসটা দেয় নাই, যার জন্য আমি বলবো হচ্ছে হলো সেমি লঞ্চিং। তো এ হচ্ছে হলো বিষয়, জাস্ট খালি চেহারাটা রিভিল করলো এই যে এক্সপালসটা কীরকম হতে যাচ্ছে। আসলে ওইটা জোস বাইক, মানে এত ডার্ট বাইক বের হইতাছে, ডার্ট বাইক না অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার ট্যুরিং বাইক এইগুলা, মানে আসলে যারা অ্যাডভেঞ্চার ট্যুর পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হতে যাচ্ছে এইগুলা। ভালো হইছে, হ্যাঁ অ্যাকচুয়ালি ভালো হইছে, কারণ হচ্ছে অ্যাডভেঞ্চার ট্যুর যারা করেন তারা ওই এডিভি এই 7 লাখ টাকা, 6.5 লাখ টাকা, 7 লাখ টাকা দিয়ে আসলে কেনার মতো অনেকেরই সামর্থ্য নাই, অনেকের আছে অনেকের নাই, বাট এখন মোটামুটি ভালো হইছে। এই হচ্ছিল বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হেলমেট পরে বাইক চালাবেন। টাটা।